আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরের মধ্যে, তোমার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিজের দেহের মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে একটা টাকাও নেয় নাই, এক টাকাও আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে একটা টাকাও চাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইখানা চক্ষু দিছে, চক্ষুর দাম কত জানোনি? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইখানা চক্ষু দান করেছে। এই চক্ষুর দাম তুমি টাকা দিয়ে কিনতে পারবা না। যার দুইখানা চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করো, ভাই চক্ষু নাই তোমার কাছে কেমন লাগে? আল্লাহ রাব্বুল আলামিন এই চক্ষু দিয়েছে ভালো জিনিস দেখার জন্য, দুইখানা চক্ষু দিয়েছে খারাপ জিনিস দেখার জন্য দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইখানা চক্ষু দিছে। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, পাঠাইছে, এই নিয়ামতকে দেখার জন্য এবং এই নিয়ামত ভোগ করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য তোকে দুইখানা চোখ দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তোকে এত সুন্দর, এত সুন্দর করে তোকে চেহারাটা বানাইছে, তোকে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আকৃতি দিয়েছে, তোর ফেসটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোর নাকখানা সুন্দর করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে সুরত দিয়েছি, যেভাবেই আমি আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে সেইভাবে তোকে আমি এই সুরতখানা দিয়েছি। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। বান্দা, তুই আমার থেকে কেন সরে গেলি? মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের থেকে তোকে কোন জিনিস আমার থেকে দূরে সরায়া দিল? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন জিনিস আমার থেকে তোকে দূরে সরায়া দিল? আমি নিজে তোকে এত জিনিস ফিরে ফিরে দিয়েছি, বান্দা তুই যে অক্সিজেনটা নিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে এই অক্সিজেনটা ফ্রি দিয়ে দিয়েছি। বান্দা, তুই প্রত্যেক দিন না হলেও 500 লিটার তুই অক্সিজেন ব্যয় করস, টাকা কয় টাকা নিছে আল্লাহ? নিছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তোর কাছ থেকে একটা পয়সাও নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোর থেকে একটা টাকাও নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোকে ফিরি ফিরি দিয়ে দিয়েছে অক্সিজেন। যখন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, তখন যখন তাই অক্সিজেন নিতে কষ্ট হয়ে যায়, তখন অক্সিজেনের বোতল তোমাকে কিনে ব্যবহার করতে হয়। তখন কত টাকা লিটার পরে? আল্লাহ রাব্বুল আলামিন তোকে এই যৌবন কাল থেকে শুরু করে বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত তোকে যে অক্সিজেন দিয়েছে, ফ্রি ফ্রি দিয়েছে, তোকে তোর কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কয় টাকা নিয়েছে?